হ্যালো এভরিওয়ান, 3/3/2025 আজকে ডেটে রিডিং করছি যে মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষ মামৃতাৎ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম ক্রিং কালিকায় নমঃ শিবায়, ওম ক্রিং কালিকায় নমঃ শিবায়, ওম ক্রিং কালিকায় নমঃ শিবায়। তো মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? প্লিজ মহাদেব গাইড করো। মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? ওকে, টেম্পারেন্স, আপনাদের ব্যালেন্স এনার্জিতে আসতে দেখা যাচ্ছে, আপনাদের হেলথ সঠিক হতে দেখা যাচ্ছে, আর্থিক সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন এবং আপনাদের বলা হচ্ছে যে একে অপরকে হেল্প প্রোভাইড করুন, হিল করুন এবং প্রবলেমের সলিউশন খোঁজার চেষ্টা করুন, প্রবলেম নিয়ে বসে থাকবেন না। এবং আপনাদের এখন অ্যাকশন নিতেও দেখা যাচ্ছে, যে বিষয়গুলোতে আপনাদের অ্যাকশন নেওয়া প্রয়োজন সেখানে আপনাদের অ্যাকশন নিতে দেখা যাচ্ছে এবং ব্যালেন্স এনার্জিতে আসতে দেখা যাচ্ছে। স্ট্রেংথ, আপনাদের পাওয়ারে নিয়ে আসা হচ্ছে, নিজেদের পাওয়ারের উপরে আপনারা কাজ করছেন এবং নিজেদের পাওয়ারকে আরও বেশি করে আপনারা বুঝতে পারছেন আপনারা কতটা পাওয়ারফুল, সেটা আপনাদের যে ডাউট ক্রিয়েট হয়েছিল যে আপনাদের পাওয়ার নিয়ে, তো সেই ডাউট ক্লিয়ার হতে দেখা যাচ্ছে এবং আপনারা কতটা পাওয়ারফুল সেটা আপনাদের সামনে আসতে চলেছে। ওকে, কারেজ, উৎসাহ নিয়ে আপনাদের এগিয়ে যেতে দেখা যাচ্ছে। ফোকাস রাখছেন নিজের দিকে, নিজের কেরিয়ারের দিকে, নিজের রিলেশনশিপের দিকে। সেলফ লাভে আপনাদের নিয়ে আসতে দেখা যাচ্ছে, নিজেদের সেলফ লাভে আসতে চলেছেন আপনারা এবং আপনাদের প্রয়োজন সেলফ লাভে আসা, যা থ্রু আপনারা পজিটিভ থাকবেন এবং পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারবেন। তো স্ট্রেংথে আসুন এবং বজরংবলী আপনাদের লাইফের সমস্ত নেগেটিভিটি, সমস্ত টক্সিসিটিসকে রিমুভ করছেন, রিলিজ করছেন এবং অন্ধকার থেকে আলোর দিকে আপনাদের যেতে দেখা যাচ্ছে। ওকে, তো ডিভাইনকে অবশ্যই গ্র্যাটিটিউড সেন্ড করুন। The chariot, আপনাদের NEW BEGINNING হতে দেখা যাচ্ছে, সঠিক দিক খুঁজে পাচ্ছেন লাইফে, সঠিক ডিসিশন নিতে পারছেন লাইফ নিয়ে এবং আপনাদের বলা হচ্ছে যে নিজেদের কন্ট্রোল পাওয়ার নিজের কাছে রাখুন এবং যে সমস্ত হেটার্সরা আপনাদের কন্ট্রোল পাওয়ার নিতে চেয়েছিল তাদের হাতে, সে সমস্ত হেটার্সদের, সে সমস্ত টক্সিক মানুষদের আপনাদের লাইফ থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে এবং আপনাদের will power increase হতে দেখা যাচ্ছে। উইল পাওয়ার আপনাদের ইনক্রিজ হচ্ছে, আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আপনারা সামনে এগিয়ে যাচ্ছেন এবং সাকসেসকে আপনারা অ্যাট্রাক্ট করতে চলেছেন। একটা সাকসেসফুল লাইফ আপনারা লিড করতে চলেছেন এবং আপনারা নিজেকে সাকসেসফুল করার জন্য অ্যাকশন নিচ্ছেন, যেটা আপনাদের লাইফে অনেক গ্রোথ, সাকসেস, প্রোগ্রেস, প্রসপারিটিকে নিয়ে আসবে। ওকে, জাজমেন্ট, আপনাদের সত্য বলতে বলা হচ্ছে আপনাদের উইশ ফুলফিলমেন্টের টাইম চলে এসেছে। তো নিজের উইশের উপরে কাজ করুন, স্যারেন্ডার করুন ডিভাইনকে সমস্তটা এবং গ্র্যাটিটিউড সেন্ড করতে থাকুন। আপনাদের রিভার্ট হয়েছে, আপনাদের এনার্জি শিফটিং যে প্রসেস চলছিল সেটা এন্ড হয়েছে এবং আপনাদের রিভার্ট হতে দেখা যাচ্ছে। আপাতত এনার্জি শিফটিং প্রসেস এন্ড হয়েছে, দেন আপনাদের আবার কিন্তু এই ট্রানসেশন কিন্তু পিরিয়ড আপনাদের আবার ক্রস করতে হবে, কারণ সেটা আমাদের লাইফে, আপনাদের লাইফে আসতেই থাকে নতুন এনার্জিতে আপনাদের শিফট করার জন্য। তো এই মুহূর্তে আপনাদের বলা হচ্ছে যে আপনার মধ্যে যে নিউ এনার্জি অ্যাড হচ্ছে সেটাকে ব্যালেন্স করুন এবং পজিটিভ থাকুন। আপনাদের অ্যাওয়েকেনিং প্রসেস দিয়ে যেতে হচ্ছে, আপনাদের সোল অ্যাওয়েকেন হয়েছে এবং এইভাবেই নিজের সোলকে হ্যাপি রাখার চেষ্টা করুন এবং আপনার সোলের ডিমান্ডকে পূরণ করার চেষ্টা করুন, নিজেকে হ্যাপি রাখুন। আপনাদের সমস্ত উইশ ফুলফিল হতে চলেছে। ওকে, অনেক অনেক ধন্যবাদ।